পুলিশ সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়, এটা প্রধান উপদেষ্টা বলেছে না, মানুষ বলছে। কেন বলছে? আমরা পুলিশের উপর এতটা কথা বলি, মনে হয় যে পুলিশ এদেশের সবচেয়ে খারাপ আর বাকি দেশের সব লোক ফেরেশতা। ব্যাপারটা যেরকম মনে হয় এরকম। কেন ভূমি অফিসে জমি খারিজ সরকারি দলিল 1170 টাকা না রেট, তো সেখানে 7000 টাকা কেন লাগে, 8000 10,000 টাকা কেন লাগে? বিভিন্ন পাসপোর্ট রিনিউ করতে গেলে সেখানে পয়সাপাতি কেন লাগে? আইডি কার্ড ঠিক করতে গেলে কেন আলগাপাতি লাগে? আবহাওয়া অফিস ছাড়া বাংলাদেশের সকল সরকারি অফিসে গেলে কেন আলগাপাতি ঘুষ টুস দিয়ে কাজ করতে হয়? তো খালি পুলিশই খারাপ, বাকি দেশের সব লোক ফেরেশতা। তো পুলিশ সংস্কার আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল কি দাবি উত্থাপন করেছে কিনা আপনাদের জানা থাকলে বলবেন। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার জানা নাও থাকতে পারে। কেন বৃহত্তম রাজনৈতিক দলগুলো পুলিশের সংস্কার চায় না? 1861 সালের সেই পুরনো আইনেই পুলিশ চলছে, ভবিষ্যতেও চলবে। এটা সংস্কারের ব্যাপারে কেউ কথা বলে না। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ কি নিজে থেকে সংস্কার চায়? হ্যাঁ, চায়। আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের কাছে বহুদিন ধরে বহু পুলিশ সদস্য মেসেজ পাঠায়, হোয়াটসঅ্যাপে নক দেয়, ভয়েস দেয় যে ভাই পুলিশ সংস্কার তো আমরা পুলিশ সদস্য হিসেবে বলছি চাই, কিন্তু এটা কেন করেন আপনারা, এই বিষয়ে কথা বলুন। এবং একজন পুলিশ সদস্য আমাকে এটাও বলে রাখছে যে এই পুলিশ যতদিন পর্যন্ত না ওই যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, দেখবেন এদের প্রধান কিন্তু রাষ্ট্রপতি, আর পুলিশের সবকিছু হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচিত শাসক গোষ্ঠীর প্রধানমন্ত্রীর আন্ডারে। তখন পুলিশ তো রাজনৈতিক সরকারের কথাই শুনবে এবং রাজনৈতিক সরকার যা বলবে তাই করতে বাধ্য থাকবে, না মানলে তাকে নানান ট্যাগ দিয়া বদলি, চাকরি, বরখাস্ত হবে। তাহলে এই সিস্টেম যদি আগামীর বাংলাদেশে নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে থাকে, সাদা কাগজে লাল কালিতে লিখে রাখেন, নাহলে I love you কালিতে লেখেন, পুলিশ আগের চরিত্রে ফিরে যেতে বাধ্য হবে। রাজনৈতিক শাসক গোষ্ঠী তাকে পুরনো জায়গায় ফিরে নিতে বাধ্য করবে, মানুষ তাদেরকে নানান দোষারোপ করবে। এইভাবে আর কতদিন চলবে? পুলিশ সংস্কার ছাড়া এবং পুলিশের মনোবল এবং প্রশাসনিক কাঠামো শক্তিশালী করার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন, অবস্থা কি হবে? লালমনিরহাটের পাটগ্রামের ঘটনা নিশ্চয়ই আপনাদের দু একদিনের আগের ঘটনা। ইউনুস সাহেব, উজ্জ্বল কুমার দাস সম্ভবত দুই চান্দাবাজকে ধইরা থানায় দিছে, এক মাসের জেল।
শত শত লোক একজন এমপি প্রার্থীর পাঠায় দিছে, থানা ভাঙচুর কইরা পুলিশ টুলিশ আহত কইরা তাদেরকে নিয়ে এসে ওই থানা থেকে তাদের বড় বস আরেকটা পার্শ্ববর্তী থানাকে কল করছে সদস্য দিতে, এখানটা অবস্থা খারাপ, ওইটাও অবরুদ্ধ করে রাখছে। তাহলে এই মনোবল দুর্বল এবং সংস্কার ছাড়া এই পুলিশ যদি মাঠে থাকে এবং নির্বাচন সামলানোর দায়িত্ব দেওয়া হয়, বড় দায়িত্ব, তাহলে কি অবস্থাটা হবে একবার ভাবেন তো। তাই পুলিশ সংস্কার করতে হবে, না হলে পুলিশ তার আগের রূপে ফিরতে বাধ্য হবে এবং পুলিশ তার আগের কার্যকলাপে করতেই বাধ্য হবে, তাকে বাধ্য করবে রাজনৈতিক শাসক গোষ্ঠী, তার কথাই চলতে হবে এবং সব দোষ পুলিশের ঘাড়ে পড়বে। পুলিশ সংস্কারের কথা বলা এদেশের মানুষের উচিত। আর এদেশের মালিক যেহেতু রাজনৈতিক দল, জনগণ তো খালি ভ্যাট ট্যাক্স চান্দা বান্দা দিবে, তো তাদেরকে নিয়ে তো প্রধান উপদেষ্টা বসে রাজনৈতিক দল সবাই আপনারাই দাবি দাওয়া দেন, নিজেদের স্বার্থে পুলিশকে ব্যবহার করেন না। আর পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জোরালোভাবে আপনারা পুরনো রূপে শাসক গোষ্ঠীর কথায় চলতে যায়েন না, হয় চাকরি করবেন না হলে ছেড়ে দিবেন, কিন্তু পুরনো শাসক গোষ্ঠীর কথায় চাকরি করতে গেলে আপনাদের বদনাম হবে, পরিস্থিতি খারাপ হবে। আমরা চাই আপনারা এদেশের নাগরিক, আপনাদের পরিবার আছে, আপনাদের সুস্থ সুন্দর জীবন প্রয়োজন, আপনাদের চাকরির প্রতি মানুষের বিশ্বাস, ভরসা, ভালোবাসা, শ্রদ্ধা এবং ভালো কমেন্ট করা উচিত। পুলিশ শুনলেই খারাপ, আর বাকি দেশের লোক সব ফেরেশতা, ওটা এরকম না, বেগ জায়গায় মুংরা মুংরা আছে।